গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, তো এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। তো চলো এখন থেকে আমি আমার কাজকর্ম শুরু করছি এবং তোমার সাথে শেয়ার করছি। উপরে গাছে জল দিয়ে চলে এসেছি চা বানাতে। কাকিমা এসছে কাজে, কাকিমাকে বললাম যে চা খেয়ে যাও কাকিমা। কাকিমা বাসন মাজছে বাইরে, ততক্ষণে আমার চাটা হয়ে যাবে। আর মাকেও বললাম খেতে, মা অনেক বেলা করে খায় চা, তার জন্য আমি বললাম সকাল সকাল আমি করছি চা, তাহলে তুমিও খেয়ে যাও। তো তার জন্য মা, আমি আর কাকিমা তিনজনে খাবো, তার জন্য সেই পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর চা পাতা আমি একটু কম খাই লিকারটা, তবে মা বেশি খায়, আমারটা নামিয়ে নিয়ে মাকে আবার লিকার বেশি করে দেবো। জামা কাপড় তো মেলে দিয়েছি, আর ওই কাঁথাটা মেলেছি, কাঁথাটা পেতে শুই গরমের মধ্যে নিচে মেঝেতে। তো ওই কাঁথায় কালকে সানি মানে আমার দেওরের ছেলে পেচ্ছাপ করে দিয়েছিল, তো তার জন্য ওই কাঁথাটা মেলে রেখেছি। কিন্তু ওয়েদারটা তো আজকে বেশ মেঘলা মেঘলা করেছে, রোদের কোনো পূর্বাভাসই নেই। তো দেখা যাক, বৃষ্টি হলে তো তুলে নিয়ে আসতে হবে কাঁথাটা। এই রান্নাঘরের কার্পেটটা অনেক দিনই বাইরে ছিল, বৃষ্টিতে ভালোই ভিজেছে, নোংরাগুলো সব পড়ে গেছে। আর কালকে তো প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছিল, তার জন্য এক রোদেই শুকিয়ে গেছে। তাই কার্পেটটা নিয়ে আসলাম ঘরে, আর আবার পেতে দিচ্ছি। রান্নাঘরে এই কার্পেটটা থাকলে না ভালো হয়, ধরো হাতা খুন্তি সব দুমদাম করে পড়তে থাকে, তো তো কার্পেটটা থাকলে ভালো হয়, এর ওপরে পড়ে, তা না হলে তো তোমার টাইলসের ওপরে পড়লে টাইলস তো যাবে ভেঙে চুরে ফেটে। ওর জন্য কার্পেটটা এখানে পেতে রাখি। আর পটল চিংড়ি করব, তার জন্য পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর পটল দেখবে যতই ভাজো না কেন, কেমন জলে দিলেই কেমন জল পটলের মধ্যে গেলেই কেমন একটা চেয়ে চেয়ে থাকে। তো ভাবলাম কি আগে পটলটা ভালো করে কড়া করে ভেজে নিই, তো লবণ দিয়ে কড়া করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়েছে ভাজাটা। তো তারপরে আমি তুলে নিচ্ছি পটলগুলোকে। ইদানিং এই এক সপ্তাহ ধরে দেখছি যে আমার ভিডিওতে একদমই ভিউজ আসছে না, প্রায় পঞ্চাশের কাছাকাছি এরকমই হচ্ছে। যেখানে আগে আমার একশো দেড়শো দুশোটা ভিউজ হতো, সেখানে এত কমে গেছে, ভিডিও করতে আর ভালোই লাগে না। তো কালকের ভিডিও দেখলাম যে একদম ভিউজ কম, রোজই হচ্ছে এরকম। আর সকালবেলা ঘুম থেকেই উঠে দেখি আগে ভিউজ কতগুলো হলো, কতগুলো ভিউজ হলো। জানি না অনেক পুরনো চ্যানেল জন্য এরকম হচ্ছে নাকি।
আজকে আমার সকালের ব্রেকফাস্ট হলো পায়েস আর রুটি, একটা রুটি। কালকে গৌতমের জন্মদিন ছিল, তো মা সকালবেলা পায়েস দিয়েছে, তো এটা এখন খাবো রুটি দিয়ে। চ্যানেলটা পুরোনোর জন্য ভিডিওর ভিউজগুলো কমে যাচ্ছে কিনা তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও, আমাকে বলো। আর আমি জানি না এই ব্যাপারটা। তো আগে তো হতো এরকম একশো দেড়শোটা ভিউজ, তাও এখন কমে গেছে অনেকটা। তো শান উঠে গেছে, এখন বেজে গেছে দশটা, ও উঠে গেছে, ও আর বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আমার এরকম বেলা হয়ে যায় বিছানা ঝাড়তে, কারণ ও শুয়ে থাকে প্রায় নটা সাড়ে নটা পর্যন্ত। ওর জন্য যেদিন তাড়াতাড়ি উঠে যায় পড়া থাকে সেদিন আমার বিছানাটা তাড়াতাড়ি গোছানো হয়ে যায়, আর যেদিন দেরি করে ওঠে সেদিন আমার বেলা হয়ে যায় তোমার বিছানাটা তুলতে। তো ওই যে কি নোংরা পড়েছে দেখেছো, ঘরটা কিন্তু বন্ধই থাকে, তাও কোথা দিয়ে নোংরাটা আসে জানি না। যেমন গরমকালে নোংরা হয় তেমন শীতকালে নোংরা হয়। মোটামুটি রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে, শুধু পটল চিংড়ি করেছি আর টক ডাল করেছি আর ভাত। সকাল সকালই করে নিচ্ছি সব। আর কি বলতো, গরমকালে না বেশি গরম গরম খাওয়া যায় না, শীতকালে গরম খাওয়া যায় কিন্তু গরমকালে ঠান্ডা জিনিসটাই ভালো লাগে। তো সেদিন ঝড়েতে না প্রচণ্ড পরিমাণে বালি ঢুকেছে ঘরের মধ্যে, অনেক পাতা টাতা ঢুকেছে আর নোংরা হয়েছে, তার জন্য ঘরটা ভালো করে ঝেড়ে নেবো। আজকে আর মুছবো না, কাকিমাকে বলবো মোছার কথা, তবে কাকিমা এই সপ্তাহ মোছা হয়ে গেছে জন্য আজকে আর মুছবে না। তা আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ভালো করে ঝাড় দেওয়া থাকলে দেখবে মুছতে লাগে না, রোজই যদি ভালো করে ঝাড় দেওয়া হয় তাহলে মুছতে লাগে না। আর এই যে ফার্নিচার বলতে এই ঘরে খুব একটা ফার্নিচার নেই, একটা ওয়ার্ড্রপ আছে আর ড্রেসিং টেবিল আছে, আর কিছুই নেই, আর খাট। আর এই যে দরজাটা ভালো করে মুছে নিচ্ছি, মানে মুছে বলতে একটু ডাস্টিং করে নিচ্ছি। আর দেখো এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ না, প্রচণ্ড হয়, কষ্ট হয় পরিষ্কার করতে। সকাল থেকে রান্না করে ফ্রি থাকাটাই ভালো, কারণ বেলার দিকে যদি হট করে কোনো কাজ চলে আসে তাহলে সেখানে আমি কাজটা করতে পারবো। আর যেহেতু একার হাতে সমস্ত কাজ করতে হয় তার জন্য মাথায় খুব টেনশন থাকে যে কখন কি করব, কখন তোমার কাজটা কমপ্লিট করব, এটাই। আর এইদিকে নিচের দিকে অনেক নোংরা ছিল, তো নিচের দিকে ব্রাশ নিয়ে এই নোংরাগুলো পরিষ্কার করছি। শান এখন পরিষ্কার করতে গেছে। এখানে ড্রেনের এখানে নোংরা হয়েছিল, তাই জঙ্গল তো এখন সাপকোপের ভয়, তার জন্য পরিষ্কার করছে। হ্যাঁ, নিচে নামতে পারবি না? নিচে এমনি কেটে দে না, নিচু হয়ে কেটে দে, পড়ে যাবে। তাহলে নাম। সেদিন পাঁচশো টাকার ওপরে হলে ডেলিভারি চার্জ নেয় না। আবার আজকে একটা বই এসছে, এটা হচ্ছে জিওগ্রাফি। দেখ তো কত দাম লেখা,
ও মার্চেন্ট অফ ভেনিস, আমার আমার জিওগ্রাফি, এই মার্চেন্ট অফ ভেনিস বলছি, সরি, ম্যাকবেথ, ম্যাকবেথের ওয়ার্কবুক, বাহ ভালো হয়েছে।
মার্চেন্ট অফ ম্যাকবেথ, ম্যাকবেথ। দেখি এটাই এটাই
হুম হুম, এটাই।
এখান থেকেই ছবি স্টার্ট করে।
কি পাবলিশারটা দেখ, পাবলিশারটা
অ্যালমন্ড পাবলিশ, মানে অ্যালমন্ড বুক পাবলিশার।
ঠিক আছে, এটা এটাই দিয়েছে স্কুল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের ওয়েদারটা খুবই ভালো। আজকের তোমার বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, ঠান্ডা একটু কম, ঠান্ডা সরি গরম একটু কম আছে, কম লাগছে, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বিকালের দিকে তোমার গুমোট হয়ে থাকে, বিকালের দিকে হাওয়া টাওয়া কিচ্ছু চলে না। আর বিকালের দিনের বেলাতেও বাইরে বেরোনো যায়, বিকালে মশার জন্য না বাইরে বেরোনোই যায় না। তো আমার তো সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। দিনের মধ্যে যে কতগুলো নাইটি চেঞ্জ করি সে আর বলার মতো না। তো তিন চারটে নাইটি মেলা হয়ে গেছে, ধুয়ে মেলে দিয়েছি, আর এখনও দুখানা আছে নাইটি। আর নতুন নতুন নাইটি সব বের করে ফেলছি। কি করব, গরমেতে আমার অনেক নাইটি লাগে, দিনের মধ্যে মনে হয় দশ বারোটা নাইটি লাগে, এরকম ব্যাপার। তো তার জন্য বসে রয়েছি ফ্যানের তলায়। এবারে গাটা একটু ঘেমে গেছে, শুকিয়ে তারপর স্নান করতে, স্নান টান করে তারপর পুজো দিয়ে ব্যাস কাকিমা এসে ঘরটা মুছবে, তাহলে তারপরে পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, অনেকটা টাইমই লাগবে। আসানসোল ব্লগার শ্রাবণী, তুমি একটা কমেন্ট করেছো, দিদি তোমার হাতে কি হয়েছিল, তোমার হাতটা ওরকম দাগ কেন? তো তোমার অ্যান্সারটা আমি দিচ্ছি। আমার হাতে দাগ, আমার বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল দু হাজার বারো সালে। তো সেই অ্যাক্সিডেন্টে আমি প্রাণ হারাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। তখন আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে। সেই পরিস্থিতি আমি জীবনে মানে ভুলতে পারবো না ওই পরিস্থিতিটা। তো ওর জন্যই বলছি, তো আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, পুড়ে গেছিলো হাতটা, তো সেই দাগটা এখনও রয়ে গেছে। এটা হচ্ছে জীবনেও মিলবে না আমার, মানে আমি যতদিন বাঁচবো আমার দাগটা আমার মানে মৃত্যুকাল পর্যন্ত আমার সাথেই যাবে।
আড়াই নিয়ে
এই দেখো শানের অবস্থা, নিচে গড়াগড়ি খাচ্ছে মেঝেতে। এখন আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে আসলাম, এখন খাবো। শানের খাওয়া হয়ে গেছে, পটল চিংড়ি আর ডাল। ডাল খেয়েছিস? টক ডাল। আর পটল চিংড়ি খেয়েছিস?
সব।
আচ্ছা তাহলে খেয়ে দে, তারপরে এক ঘুম লাগাবো। আর চলো তাহলে আর বক বক না করে খেয়ে নি আগে, খিদেও পেয়েছে। বিকালের দিকে গেছিলাম ব্লাউজ বানাতে। আমি যে ব্লাউজ শাড়িটা কিনেছিলাম অনেক দিন আগে, সেটার ব্লাউজ বানানো হচ্ছে না অনেক দিন ধরে। তো সেটার ব্লাউজ বানাতে একজনের বাড়িতে গেছিলাম, তো সেখানে আর ভিডিও করার পরিস্থিতি ছিল না। তো ওখান থেকে ব্লাউজের অর্ডার দিয়ে তারপরে চলে এসেছি। এই যে চপ খাবো, হ্যাঁ কাকিমা আর আমি চপ খাবো, তো চপ নিতে, আলুর চপ। তো মিয়ামোড়ের কেক এনেছে হানি আর পম্পা গিয়ে বিকালবেলা। হানি হচ্ছে, আর পম্পা হচ্ছে আমার যা, আর পম্পার মেয়ে হচ্ছে হানি, মানে আমার দেওরের মেয়ে হানি। তো যারা যারা নতুন ভিডিও দেখছো তাদের জন্য আমার এই কথাটা বললাম। আর এই যে সব রেডি হয়ে গেছে, শিল্পাও এসছে। রাত্রি এখন বেজে গেছে দশটা। তো আমার দেওরের জন্মদিন আজকে, সেই উপলক্ষে কেকটা এনেছে। আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল রাত্রিবেলা, চিকেন টিকেন ছিল, ডাল ফাল ভাজাভুজিও করেছিল ওর জন্য।
তো আমার বিয়ের পর থেকে দেওরের জন্মদিনটা হয়েই আসছে, প্রায় হয়, প্রত্যেক বছরই হয়, প্রায় না বলবো প্রত্যেক বছরই হয়।
মারামারি করছে দুজনে, দুজনে মারামারি করছে, আবার আদর করছে, কত নাটক করে।
আবার ভালোবাসা দেখানো ফোনের জন্য ক্যামেরা, এটা অনলি কন্টেন্ট।
নাটক, নাটকবাজি।
এটা হচ্ছে আমার দেওর, তো ওর কোলে হচ্ছে সানি। আর দেওরের এক ছেলে এক মেয়ে, আর আমার একটা ছেলে। তো ওর জন্মদিন দেওরের তো প্রত্যেক বছরই হয়, যেটা বলছিলাম, তো ছোট করেই হয়, কারণ এত বড় ছেলের তো আর অনুষ্ঠান করে জন্মদিন করা যায় না।
এই প্রথম আমি ওকে ওকে কথা বলতে দেখলাম।
তো এই যে মা আশীর্বাদ করছে, আর এই যে সানি দেখো হা করে তাকিয়ে রয়েছে মার দিকে, ভাবছে যে কী হয়েছে। আর এই খাটটা নতুন এনেছে মা, সে তোমার প্লাইয়ের বলে,
এটা আবার কি নতুন জিনিস বাড়িতে?
ওই দেখো পাপার দিকে তাকিয়ে রয়েছে,
সেই প্লাইয়ের খাট নতুন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে। তো মা আশীর্বাদ করছে, আর
এই যে কি করে ঠাম্মা?
ওকেও দিয়ে দাও ঠাম্মা, ওকেও একটু।
সানির অবস্থা দেখো হাঁ করে তাকিয়ে রয়েছে।
Happy birthday to you, happy birthday dear কাকা, happy Birthday to.
Happy birthday dear কাকা, happy birthday.
Cake কাটার পর্ব শেষ করে তারপরে খাওয়া দাওয়া হয়েছিল, সেটার আর ভিডিও করা হয়নি, কারণ এখন অনেকটা রাতই হয়ে গেছে, বারোটা বাজে, ভিডিও করার মতো আমার ইচ্ছাও ছিল না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে।